হ্যাঁ, ধনদিঘি এসআরকে ফ্যান ক্লাব তাদের দলের, ও ভালো গোল, ফ্যান ক্লাব তাদের দলের, ও ভালো গোল, ভালো গোল, ও চলো না, চলো চলো চলো, শটে মার্ক, ও ভালো গোল, ভালো গোল করলো। ও গডসন, গডসন প্রথম থেকে শুরু করে দিল গডসন, প্রথম থেকে ও জাদু টোনা মন্ত্র যেটা করতে চায় সেটাই কিন্তু করলো। হেমন্ত কিন্তু এটা আবার, ও আবার পা ধরছে, আবার হেমন্তর মানে গোলকিপারের পা ধরছে, ওই আবার কি বের করছে, কি বের করে কি আবার কি করছে, আবার মাথা লাগিয়ে দিচ্ছে, কি হচ্ছে, কি আবার ছুড়ে ছুড়ে দিচ্ছে, মন্ত্র ছুড়ে দিচ্ছে, মন্ত্র ছুড়ে দিচ্ছে। পুরোহিত হলে ভালো হতো, খেলা বাদ দিয়ে পুরোহিত হলেই ভালো হতো গডসন। শটে ডিজায়ার, ও ভালো গোল, ভালো গোল। রাজা কি করছে এটা, ও কি হবে? শটে দানিশ, হেমন্ত সেভ করে দিল, সেভ করে দিল গোলকিপার হেমন্ত। শুরু হচ্ছে সেমিফাইনাল খেলার টাইব্রেকার। একদিকে তোমার মুস্তাক এফসি, আর এদিকে আছে ধনদিঘি এসআরকে ফ্যান ক্লাব। এখান থেকে যে টিম জিতবে তারা ফাইনালে প্রবেশ করবে। চ্যাম্পিয়ন টিম পাবে পঁচাত্তর হাজার টাকা, রানার্স টিম পাবে ষাট হাজার টাকা। মুস্তাক এফসি তাদের দলের প্রথম শট, শট করতে এসছে মার্ক, শটে মার্ক এবং এদিকে গোলকিপার রোহিত। মুস্তাক এফসি তাদের দলের প্রথম শট। হ্যাঁ, শটে মার্ক আর এদিকে গোলকিপার রোহিত। শটে মার্ক, ও ভালো গোল, ভালো গোল করলো, ভালো ফিনিশ করলো মার্ক। হ্যাঁ, ধনদিঘি, হ্যাঁ Dhandighi S R K fan club তাদের দলের প্রথম শট। শট করতে এসে ডিজায়ার, শটে ডিজায়ার, আর এদিকে গোলকিপারে হেমন্ত। হ্যাঁ, মুস্তাক এফসি তারা ফার্স্ট শটে গোল করে। Dhandighi S R K fan club তাদের দলের প্রথম শট, শটে ডিজায়ার আর এদিকে গোলকিপারে Hemanta. Dhandighi S R K fan club তাদের দলের প্রথম শট।
শটের ডিজায়ার, ও ভালো গোল, ভালো গোল করলো ডিজায়ার। ওয়ান ওয়ান। প্রথম থেকে শুরু করে দিল গডসন, প্রথম থেকে ও জাদু টোনা মন্ত্র যেটা করতে চায় সেটাই কিন্তু করলো। হেমন্ত কিন্তু এটা আবার, ও আবার পা ধরছে, আবার হেমন্তর মানে গোলকিপারের পা ধরছে, ওই আবার কি বের করছে, কি বের করে কি আবার কি করছে, আবার মাথা লাগিয়ে দিচ্ছে, কি হচ্ছে, কি আবার ছুটে ছুটে দিচ্ছে, মন্ত্র ছুড়ে দিচ্ছে, মন্ত্র ছুড়ে দিচ্ছে। পুরোহিত হলে ভালো হতো, খেলা বাদ দিয়ে পুরোহিত হলেই ভালো হতো। গডসন সবার গায়ে মন্ত্র ছুড়ে দিচ্ছে, সবার গায়ে।
গডসন তার সিগনেচার কিন্তু করে যাচ্ছেন।
লাস্ট অব্দি আমাকেও ছাড়লো না, আমার গায়েও ছুড়ে দিল মন্ত্র।
গডসন
তো দ্বিতীয় শট, দ্বিতীয় শট মুস্কান, হ্যাঁ দ্বিতীয় শট,
রাজাকে, রাজা দ্বিতীয় গোলের সন্ধানে।
হ্যাঁ শটের রাজা, আরেকদিকে গোলকিপারের রোহিত। এখন অবধি দুটো টিম তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট,
রাজা কি পারবে দ্বিতীয় গোলটা তুলে নিতে?
যে টিম জিতবে তারা সরাসরি ফাইনালে প্রবেশ করবে। হ্যাঁ মুস্তাক এফসি তাদের দলের সেকেন্ড শট, শটের রাজা, গোলকিপারের রোহিত। শটের রাজা, ও ভালো গোল, ভালো গোল করলো রাজা।
রেগুলেশন টাইমে যেখানে
আচ্ছা রাজাও করবে নাকি?
ম্যাচটি অন্য এক সুরে ছিল, সেখানে ঘটিয়েছে ট্রাইব্রেকারে।
রাজা কি করছে এটা? ও হ্যাঁ, তো এখন অব্দি স্কোর লাইন মুস্তাক এফসি তারা দুটো শটে দুটো গোল করে
বালাক এসেছেন, যিনি রেগুলেশন টাইমে একটি গোল দিয়েছিলেন, সেই বালাককে দেখতে পাচ্ছি এই মুহূর্তে শুট আউটে।
এবং ধানদিঘি তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। হ্যাঁ ধানদিঘি এসআরকে ফ্যান ক্লাব তাদের দলের, ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো। এ এটা কি দেখাচ্ছে? গডসন কি আবার শুরু করবে?
ও গডসন, হ্যাঁ, দুটো টিমই তারা সেকেন্ড শটে গোল করে। তিন নম্বর শট মুস্তাক এফসি তাদের দলের, শট করতে এসছে সাইডু, শটে সাইডু, আর এদিকে গোলকিপারে রোহিত। দেখুন বাচ্চাদের মতন কি করছে দেখুন মোহাম্মদ গডসন। শটে সাইডু, তিন নম্বর শট মুস্তাক এফসি তাদের দলের, শটে সাইডু, গোলকিপারে রোহিত।
সাইদু
সাইডু ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো সাইডু।
এবং গোল।
তিন নম্বর শটে গোল আসলো। সাইডু যাবে না কি? সাইডু কি সাইডু কি গোলকিপার দাঁড়াবে? গোল পোস্টে তাহলে গোলকিপার হবে সাইডু। এতক্ষণ গডসন করছিল, এবার সুকুমার শুরু করেছে। ও পরিষ্কার করে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে জায়গাটাকে,
আবারও সে দেখতে পাচ্ছি গডসনকে। দর্শকদের একেবারে নিয়মিত
হ্যাঁ, টেনে ফেলে দিল।
আনন্দ দিয়ে যাচ্ছেন গডসন।
ও চলো না, চলো চলো চলো। তো এখন অবধি স্কোর লাইন মুস্তাক এফসি তারা তিনটে শটে তিনটে গোল করে। এদিকে ধনদিঘি এসআর কে ফ্যান ক্লাব তাদের দলে তিন নম্বর শট, শট করতে এসছে দানিশ, শটে দানিশ, আর এদিকে গোলকিপারে হেমন্ত। কি হবে, গোল হবে না সেভ হবে? গোল করলে সমতায় ফিরবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু তোমার মুস্তাক এফসি তারা ফাইনালে প্রবেশ করবে। কি হবে? শটে দানিশ, হেমন্ত সেভ করে দিল, সেভ করে দিল গোলকিপার হেমন্ত।
মুস্তাক এফসি আর
মুস্তাক এফসি তারা ফাইনালে প্রবেশ করলো।
প্রবেশ করলো মুস্তাক এফসি। আর এই ম্যাচের নাম the match Mushtaq F C দলের
সেকেন্ড সেমিফাইনাল আমাদের শুরু হবে। দর্শকদের অনুরোধ করছি, আপনারা আপনারা আনন্দ করুন, মাঠের বাইরে করুন। আপনারা আনন্দ করুন, মাঠের বাইরে করুন, কিন্তু মাঠের ভিতরে ঢুকবেন।